আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। MR SPORTS 99 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা কালকে সবাই Brazil এবং ভেনেজুয়েলার ম্যাচটি দেখেছেন। খুবই হতাশাজনক একটি ম্যাচ কালকে হয়েছিল। বিশেষ করে এমন একটি ম্যাচ যে Brazil ভেনেজুয়েলার বিপক্ষে দেবে সেটা আমি বলেও আশা করি নাই। এখন অনেকেই বলবেন যে Brazil তো ড্র করেছে এবং আর্জেন্টিনা তো ডিরেক্টলি হেরে গিয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আর্জেন্টিনা কিন্তু এর আগের সবগুলো ম্যাচ কিন্তু আর্জেন্টিনা জেতার পরে একটি ম্যাচ তারা হেরেছে। মানে এটা বুঝতে পারছেন যে তাদের ভালো সময়ের মধ্যে তারা হেরেছে, ঠিক আছে। এবং কি আপনারা একটা জিনিস নিজেকে নিজে প্রশ্ন করুন যে Brazil এর সময়টা কি এখন ভালো যাচ্ছে? একদমই না। এবং বিশেষ করে আজকের এই Brazil এর ড্র করার কারণটি স্বরূপ যদি আমি কাউকে দোষ দিতে চাই, এবং সেটি হবে Brazil এর কোচ দরিভাল জুনিয়র। বিশেষ করে ভাই, মানে যে টিমে ভালো ভালো প্লেয়ার রয়েছে সেই টিম থেকে যদি ভাই প্লেয়ার না নিয়ে ভালো প্লেয়ারদের বাছাই করে না নেওয়া হয়, তাহলে ভাই Brazil ম্যাচটা জিতবে কীভাবে? আপনাদের কাছে আমার প্রশ্নটা রইল, ঠিক আছে। এবং আমি খুব দ্রুত CBF কে অনুরোধ করব যে, হয়তো আমার অনুরোধ তাদের কাছে যাবে না, তো আমি মন থেকে বলি যে দ্রুত এই কোচকে পরিবর্তন করা হোক, নাহলে হয়তো 2026 বিশ্বকাপ Brazil খেলতে নাও পারে ভাই। যদিও Brazil FIFA র্যাঙ্কিংয়ের মধ্যে 3 নম্বরে চলে গেছে, ঠিক আছে। তবে একটি প্রশ্ন আপনাদের কাছে রইল যে আপনারা কাকে দোষারোপ করতে যাচ্ছেন, প্লেয়ারদেরকে নাকি কোচ দরিভাল জুনিয়রকে? সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই যে ভিনিসিয়াস জুনিয়র তিনি কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে থাকে এবং বিশেষ করে তিনি দলে এসে কিছুই করতে পারেন না। দেখতে পাচ্ছেন যে আজকের পেনাল্টিটা ভিনিসিয়াস জুনিয়র কী করছিল, একটি পেনাল্টি পেয়েছিল, সেটি তিনি মিস করে ফেলেছে এবং তিনি দ্বিতীয়বার একটি শট পেয়েছে, সেটিও তিনি মিস করছে। মানে কি আর বলবো রে ভাই, এরকম একটা দুর্দশা দলে যাচ্ছে যে প্লেয়াররাও নিজের টিমকে জেতানোর চেষ্টা করছে না। বিশেষ করে অনেক কষ্টের পর রাফিনহা যদি একটা গোল করছিল, ঠিক আছে, তো সেই জন্যই হয়তো Brazil ড্র করছে। এবং ভিনিসিয়াসের যদি পেনাল্টি গোলটা হয়ে যেত তাহলে অবশ্যই Brazil জিতে যেত। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।